সাদাকাল্লাহুল আযীম। আজকের এই গালা ইউনিয়নের অফিস এবং পাঠাগার উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী গালা ইউনিয়নের সম্মানিত সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই জনাব আব্দুল হাকিম, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, শাহজাদপুর উপজেলা শাখার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান উপস্থিত। আজকের এই আলোচনা সভার সম্মানিত বিশেষ অতিথি, বিশেষ করে নেতৃবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী শাহজাদপুর উপজেলা মজলিস শুরা কর্মপরিষদের অন্যতম সদস্য আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব জননেতা মাওলানা আব্দুল খালেক ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, হজরত ওলামায়ে দ্বীন, সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলনের নরশার্দুল মর্দে মুজাহিদ কর্মী ভাইরা, সম্মানিত সুধী মণ্ডলী, ছাত্র যুবক বন্ধুরা আমার, ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। ওই মহান রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আজকের এই সুন্দরতম পরন্ত বিকেলে কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার, বিশেষ করে আপনাদের কাছে এসে দোয়া নেওয়ার সুযোগ পেলাম। এজন্য শেষ অবনত চিত্তে মহান মনিবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নির্যাতিত নিপীড়িত বঞ্চিত মানবতার একমাত্র মুক্তিকামী বন্ধু মরুদুলাল দুলানে আমেনা সরকারে দো আলম জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যে রাসূল এই পৃথিবীর ধরাপৃষ্ঠে আবির্ভূত হয়ে ঊষর মরুর ধূসর বুকে একটি কল্যাণকামী ইসলামী রাষ্ট্র কায়েমের মধ্যে দিয়ে তায়েফে রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন, তেইশটা কিংবা সাতাশটা যুদ্ধের কমান্ডার ইন চিফ হিসাবে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন। একটি সফল ইসলামী বিপ্লবের জন্য যে রাসূলকে শিবে আবু তালেবের সব পরিবারে সাড়ে তিনটি বছর অবরুদ্ধ থেকে জেল খেটে বিশ্ব মানবতার কাছে প্রমাণ দিয়েছেন ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের বিকল্প নাই। আমরা সেই রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে এই গালা ইউনিয়নের বিশাল সমাবেশে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যুগে যুগে আবির্ভূত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা আল্লাহর দিনের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, সাহাবা আজমাইন চলমান প্রেক্ষাপটে দিনের মনোহর শার্দুল মর্দে মুজাহিদ যারা জীবন আত্মহুতি দিয়েছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্প্রতিকালে স্বাধীন বাংলাদেশে আমার প্রিয় আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সহ কারাগারের অন্ধকার পরাকাষ্ঠে যারা ফাঁসির মঞ্চে শহীদ হয়েছেন, ধুকে ধুকে যারা আল্লাহর কাছে চলে গিয়েছেন, বিশ্ব বরেণ্য আলেমে দিন আল্লামা সাইদি সহ যুগে যুগে আবির্ভূত মর্দ মুজাহিদদের আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য নিষ্ঠুর স্বৈরাচারিণী শেখ হাসিনার হাত থেকে, ফ্যাসিবাদের হাত থেকে এ দেশকে অবমুক্ত করার জন্য গত পাঁচই আগস্ট যে সমস্ত ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা জীবন দিয়েছেন, আমি আজকের এই সভা মঞ্চে দাঁড়িয়ে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ইমান নিয়ে যারা আল্লাহর কাছে চলে গিয়েছেন, আরশের আজিমের কাছে ধর্ণা দিচ্ছি, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী ছাত্র জনতা, আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা বলে আমি বিদায় নিতে চাই। আমার পরে আপনাদের প্রিয় নেতা, শাহজাদপুরের গণমানুষের জননন্দিত নেতা অধ্যাপক মিজানুর রহমান ভাই, অত্র উপজেলা আমির সাহেব, সংগ্রামী আমির কথা বলবেন। আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ তেপ্পান্ন বছর, ঠিক কিনা? স্বাধীন এই বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে, কেউ বলেছে ধর্মনিরপেক্ষতাবাদের কথা, কেউ বলেছে পুঁজিবাদের কথা, কেউ বলেছে সমাজতন্ত্রের কথা, কেউ বলেছে জাতীয়তাবাদের কথা, কেউ দিয়েছে নয় দফা, কেউ দিয়েছে ছয় দফা, কেউ দিয়েছে উনিশ দফা। দফা দিতে দিতে মানুষের জীবন রফা হয়ে গেছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। স্বাধীন এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারাই ক্ষমতায় এসেছে তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছে। দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জাতির কোনো ভাগ্যের পরিবর্তনের জন্য তারা কোনো ভূমিকা রাখতে পারে নাই। স্বাধীনতার তেপ্পান্ন বছর ভাই, স্বাধীনতার তেপ্পান্ন বছরে আমরা দেখেছি এ দেশে যারাই ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় আসার পরে স্বাধীন দেশের বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিল, আমি আমার এ দেশটাকে সোনা ফলাতে চাই, আমার এ দেশকে আমি সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই, ঠিক কিনা? কিন্তু ইতিহাস সাক্ষী, শেখ মুজিবুর রহমান সোনার বাংলা জাতিকে উপহার দিতে পারে নাই, শ্মশান বাংলা উপহার দিয়ে তিনি পনেরোই আগস্ট ক্ষমতার মসনদ থেকে বিদায় নিয়েছেন সপরিবারে। একাত্তর থেকে পঁচাত্তরের শাসন, আওয়ামী লীগের দুঃশাসন, এই দুঃশাসনে আমরা দেখেছি মানুষের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর বাসস্থানের নিশ্চয়তা স্বাধীন বাংলাদেশে সোনার বাংলায় পরিণত করার মধ্যে দিয়ে এদেশের মানুষের মৌলিক চাহিদা শেখ মুজিবুর রহমান পূরণ করতে পারে নাই। অন্ন বস্ত্রের খাতে যদি আমরা তাকাই তাহলে দেখব চুয়াত্তরের দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল। এক কেজি আটা কিনে মানুষ নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংকোচে স্বাধীনভাবে ঘরে ফিরতে পারে নাই। অভাব অনটনের তাড়নায় পেটে ক্ষুধা রেখে ঘেঁচু কচু খেয়ে মানুষ তাদের খাবারের অন্নের যোগান তারা দিয়েছে, তাদের পেট ভরে তারা খেতে পারে নাই। শিল্পী।